রমজান মাসে ইফতার ও সেহরি এবং নামাজের সময়সূচি দেখার জন্য সেরা অ্যাপস নিয়ে আজকে রিভিউ কথা বলবো। সো আপনি অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন এবং কিভাবে অ্যাড করবেন আপনার হোম স্ক্রিনে সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ফার্স্টে আমরা কী করব, প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ বারে অবশ্যই সার্চ করব Muslim Day Apps. Ramzan মাসের সেরা সময়সূচি দেখার জন্য এটাই হচ্ছে আমাদের রোজার সময়। এই অ্যাপসটা আমরা কি করব, ইনস্টল করে নেব। এই অ্যাপসটা ইনস্টল করার পর আমাদের কি করতে হবে, সিম্পলি আমরা ওপেন দিব। সো আমরা অ্যাপসটা দেখাচ্ছি, আমাদের অ্যাপসটা এখানে আসছে। আমরা অ্যাপসটা ইনস্টল করার পর আমাদের যেরকম ইন্টারফেস আসবে, আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তারপর আমরা অ্যাপসের মধ্যে ঢুকবো। অ্যাপসের মধ্যে ঢোকার পর আমাদের এখান থেকে অ্যাপসের লোকেশন সেটিং, সো আপনারা যেই কান্ট্রি হন না কেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন, বাংলাদেশে অবশ্যই। তারপর জেলা নির্বাচন করুন। এখানে যে জেলার হন, যে জেলার মানুষ হন আপনি, সেই জেলাটা সিম্পলি সিলেক্ট করবেন। আমি তো হচ্ছি নওগাঁ, নওগাঁ জেলার মানুষ। সো আমরা নওগাঁতে ক্লিক করলাম। নওগাঁতে ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে মাযহাব সেটিং, সো যেই মাযহাবের অনুযায়ী সালাতের সময় দেখতে চান, যদি আপনি হানাফি হন তো হানাফি, আর যদি শাফিঈ হন তো শাফি। সো আমি হানাফি। সো আমরা এখান থেকে দেখব তো কোরআন হাদিস নোটিফিকেশন পেতে সব পারমিশন দিতে বলছে। সো আমরা পারমিশন দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা অ্যাপসের মধ্যে চলে আসছি। 1 রমাদান রবিবার, মার্চ মাস, ফাল্গুন, এখান থেকে আমাদের সময়সূচি সব দেখাচ্ছে। এশা এবং তাহাজ্জুদ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলো আমাদের দেখাচ্ছে। সো এখান থেকে দেখতে পারতেছি আমাদের আসর, মাগরিব, এখান থেকে আমরা সব কিছু দেখতে পারতেছি। সো এখান থেকে সেহরি ইফতারের সময় জরুরি বার্তা এখান থেকে আপনারা পড়তে পারেন, ইসলামী ফাউন্ডেশন। সো এখান থেকে সালাতের নিষিদ্ধ সময় হচ্ছে কখন কখন, ভোরের কয়টার দিকে, 6:40-এ, এখান থেকে সব কিছু দেখতে পাচ্ছেন। নফল নামাজের সালাতের ওয়াক্ত, এখান থেকে সব কিছু আপনারা পড়ে দেখতে পারেন। সো তারপর আমরা কি করব, বিশেষ দ্রষ্টব্য, এখান থেকে আমাদের পরবর্তী সেহরির শেষ অ্যালার্ম এখান থেকে দেখতে পারতেছি আমরা সব কিছু। আজকের ইফতার আমাদের কয়টার দিক হয়েছে, 9টা। এখান থেকে আমাদের সময় চলতেছে, সেহরির বাকি সময় সব কিছু আপনারা দেখতে পারতেছেন। সো এখান থেকে আমরা আছি হোম পেজে। এখন আমরা দেখব ক্যালেন্ডার। এখান থেকে ক্যালেন্ডার হচ্ছে আমাদের কয় তারিখ। সো আমরা এখান থেকে সব কিছু দেখতে পারতেছি। এখান থেকে ফজরের নামাজ কখন কখন কি হচ্ছে, মাগরিবের নামাজ। সো এখন সূর্যোদয়, এখান থেকে দুপুর, এখান থেকে সেহরির শেষ সময়, শেষ সেহরির ইফতারের শুরু, সব কিছু দেখতে পারতেছি। সো আমরা কি করবো, এখান থেকে কোরআন, এখান থেকে আপনারা যে কোরআন অপশানে আসলে এখান থেকে সূরা যেটা আছে এখানে ক্লিক করলেই আপনারা সূরাগুলো শুনতে পারবেন। অথবা যদি আপনি ডাউনলোড করে রাখতে চান তাহলে এখান থেকে তীর চিহ্ন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে আপনারা ডাউনলোড করে পরে শুনতে পারবেন। সো এখান থেকে দেখতে পারতেছেন সালাত, এখান থেকে দৈনন্দিন জীবন, এখান থেকে দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যার জিকির, এখান থেকে কোরআন, এখান থেকে সব কিছু আপনারা দেখতে পারবেন। এই অ্যাপসে আসলে সব কিছু দেখতে পারবেন। এখান থেকে আপনারা মেনু দেখতে পারতেছেন, সব কিছু আমাদের এখান থেকে দেখতে পারতেছি আমরা, তসবি টসবি। সো এলা আপনারা করবেন। সো এখন হচ্ছে আমাদের এই ওয়েল পেপারটা আমরা যেভাবে ফার্স্টে দেখাইলাম যে আমাদের এখান থেকে সেভ, এটা সেভ করার জন্য আপনাকে কী করতে হবে, ফার্স্টে ফোনের যে কোনো জায়গায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন, ধরেন এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আসবেন, তারপরে অ্যাড, এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাড করতে পারবেন, যেটা আমরা সেহরির সময় অ্যাড করতে যাচ্ছি আমরা অ্যাপসটা। সো এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে অ্যাড হয়ে যাবে। এই জায়গায় যে জায়গাতে আপনি সিলেক্ট করবেন সেই জায়গাতে অ্যাড হয়ে যাবে। সো আমরা এখান থেকে শুধু তীর চিহ্নতে ক্লিক করলে আমাদের এখান থেকে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের দুই জায়গায় অ্যাড হয়ে গেছে। সো এরকমভাবে আপনারা অ্যাড করতে পারবেন Muslim day apps. So আমরা এটা যদি রিমুভ করতে চাই তাহলে এখানে ক্লিক করে ধরে রাখবেন, দিয়ে রিমুভ দিবেন, তাহলে রিমুভ হয়ে যাবে। কাস্টমাইজ করে আপনারা এখান থেকে বসিয়ে দেবেন। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।